ওজন স্কেল কর্পোরেশনের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজও হাজির হয়ে গেলাম নতুন একটি প্রেসিশন ব্যালেন্স জুয়েলারি ও ল্যাব ব্যালেন্স নিয়ে। তো এটা হচ্ছে dual precision balance A N D E K I two model. এটাতে তুলা আনারতি এবং গ্রামের মাপ একসাথে দুইটাই শো করবে। এই স্কেলটি ছয়শো গ্রাম ক্যাপাসিটি। আর এই স্কেলটাতে স্বর্ণ মাপার ক্ষেত্রে স্পেশাল একটা ফিচার আছে, এটা হলো মিলিতে আসে, মিলি মানে তুলা আনা রতি পয়েন্ট এবং মিলি সহ আছে এটাতে। আর গ্রামে মাপলে দশমিকের পরে দুই ঘর আসবে, তো দুই সাইডেই ডিসপ্লে। তো এই প্রোডাক্টটি যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ডেলিভারি চার্জ পে করে বাকি প্রোডাক্টের টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এছাড়াও এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ এবং ভিডিওটি সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।